হনুমান কর্তৃক সিংহিকারা রাক্ষসী বধ ও সাগর লঙ্ঘন। এত শুনি আনন্দিত হন গিরিবর, দক্ষিণেতে চলিলেন পবন কোঙর। কত দূরে যবে তিনি করিলা গমন, সিংহিকা রাক্ষসী তাঁরে করিলা দর্শন। দেখি চিন্তা করে সেই দুষ্টা নিশাচরী, বুঝি আজি ভুঞ্জিতে পাইব পেট ভরি। যাইতেছে আকাশেতে বড় এক প্রাণী, ইহার ছায়াকে ধরি আকর্ষি আনি। এত ভাবি মারুতির ছায়া স্পর্শ পায়, আকর্ষিতে আরম্ভিল মুখখান বায়। তার আকর্ষণে ন্যূন দেখিনি বেগ, মনে চিন্তা করিছেন মারুতি সদেগ। একি মোর গতিবেগ ন্যূন হয় কেন, দৃঢ় রজ্জু দিয়ে কেহ বান্ধিলে কে যেন। এত ভাবি সব দিকে দেখিতে দেখিতে, দেখিলেন রাক্ষসীরে নিজ অধভিতে। পাতাল সমান মুখ বিস্তারণ করি, রহিয়াছে অম্বরেতে দুষ্টা নিশাচরী। তাহা দেখি ভাবনা করেন পুনর্বার, একই অধভাগ দেখি বিকট আকার। বুঝি এই জন মোরে করে আকর্ষণ, আপনার মুখ করাইতে প্রবেশন। সম্পাতির বাণী মনে হইল স্মরণ, এই বটে সিংহিকা রাক্ষসী দুষ্টজন। আজি আমি প্রতিকার ইহার করিব, এ পথের কণ্টক নিঃশেষে ঘুচাইব। এত ভাবি ক্ষুদ্র মূর্তি ধরি কপিবর, প্রবেশিলা সিংহিকার বদন ভিতর। সিংহিকা হইয়া সুখী মুদিল বদন, যেন কেহ বিষ খায় মরণ কারণ। তবে তার হৃদয়ে প্রবেশী হনুমান, নখে করি বিদারি করিল খান খান। সেই ছিদ্র দিয়া নিজে হইলা বাহির, তাহে রাক্ষসীর প্রাণ ছাড়িল শরীর। তবে ঘুরি ঘুরি সেই দুষ্টানু দুষ্টা নিশাচরী, পড়িল পরেতে সেই পয়োধি উপরি। তাহে সুখী হল বহু কোটি জলচর, ভোজন করিয়া তার মাংস বহুতর। বুঝিলাম বহু মাংস পূর্বে খেয়েছিল, আজি সেই সকলের পরিশোধ দিল।
সিংহিকার মৃত্যু দেখি যত দেবগণ, করিছেন হনুমানে বহু প্রশংসন। সর্বদা বিজয়ী হও পবন কুমার, করুণ শ্রী ভগবান কল্যাণ তোমার। যে কর্ম করিলে তুমি সিংহিকা নিধনে, ইহার সম্ভব নহে এ তিন ভুবনে। একে নিরালম্বে শত যোজন লঙ্ঘন, তাহে সুকঠিন কর্ম সিংহিকা নিধন। এ দুষ্টা রাক্ষসী ভয়ে যত দেব ভাগ, করেছিলা এই ব্যোম মার্গ পরিত্যাগ। আজ তুমি করিলে পথ অকণ্টক, বিহার করুন সুখে সব বৃন্দারক। তোমা হইতে রাম কার্য নিষ্পন্ন হইবে, তোমা হইতে ত্রিভুবন আনন্দ পাইবে। একই বল একই বীর্য একই পরাক্রম, ত্রিভুবনে কোথাও না দেখি যার সম। ধরা ধরা ধর সব যাবৎ থাকিবে, তাবৎ পর্যন্ত তব এ যশ ঘুষিবে। যাহ যাহ করিতেছি মোরা আশীর্বাদ, কৃতকার্য হয়ে ফিরি এসো নির্বিবাদ। এত কহি পুষ্পবৃষ্টি করে দেবগণ, শুনিয়া আনন্দে বীর করিলা গমন। কিছু দূর হইতে লঙ্কা করি নিরীক্ষণ, মনে মনে ভাবিছেন পবন নন্দন। হেন মহাদেহে যদি প্রবেশিয়ে লঙ্কা, তবে সকলেতে মোরে করিবে শঙ্কা। অতএব ক্ষুদ্র মূর্তি হয়ে প্রবেশিব, উচিত সময়ে নিজ কার্য সমাধিব। এত ভাবি আপন সহজ মূর্তি ধরি, সিন্ধু লঙ্ঘি পড়িলেন সুবেল উপরি। সেই তো সুবেল গিরি ভরেতে তাহার, কাঁপিতে লাগিল লঙ্কা দ্বীপ সহকার। আর এক হইল বড় সে সময়ে রঙ্গ, সীতার রাবণের নাচে বাম অঙ্গ। যদ্যপি লঙ্ঘিল সেই শতেক যোজন, তথাপি নাহি কিছু শ্রম একক্ষণ। সাগর লঙ্ঘন কথা অমৃতের ভাণ্ড, শুনিলে পাতক রাশি হয় খণ্ড খণ্ড।